Hi, Learn German Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা German B1 Writing এক্সামের একটি স্যাম্পল কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে হোটেল রিজার্ভেশন বা হোটেল বুকিং সম্পর্কে। প্রশ্নটি হচ্ছে, Sie möchten ein Hotelzimmer reservieren, schreiben Sie eine E-Mail an das Hotel. আপনি একটি হোটেলে রুম বুক করতে চান, এখন একটি ইমেল লিখুন। ইমেল বা চিঠি লেখার ক্ষেত্রে মেইন পরীক্ষায় আপনাকে কিছু পয়েন্ট কভার করতে হবে। এখানে উদাহরণস্বরূপ কিছু পয়েন্ট উল্লেখ করা হলো। Ab wann und für wie lange möchten Sie bleiben? আপনি কখন থেকে এবং কতদিন থাকতে চান? Was für ein Zimmer wünschen Sie? আপনি কী ধরনের রুম চান? Möchten Sie Frühstück oder Abendessen? আপনি কি প্রাতরাশ বা রাতের খাবার চান? Bitten Sie um Informationen zu Preisen. মূল্য সম্পর্কিত তথ্য জিজ্ঞাসা করুন। Bitten Sie um eine Bestätigung. একটি নিশ্চিতকরণ বা কনফার্মেশনের জন্য অনুরোধ করুন। তো এবার চলুন একটি স্যাম্পল উত্তর দেখে নিই। এখানে সাবজেক্ট লেখা হয়েছে এভাবে, Bitte um Informationen zur Zimmerverfügbarkeit ab 15. Juni. 15ই June থেকে কক্ষের প্রাপ্যতা সংক্রান্ত তথ্যের অনুরোধ। Sehr geehrte Damen und Herren, ich möchte ein Zimmer für 3 Nächte ab dem 15. Juni reservieren. আমি 15ই জুন থেকে 3 রাতের জন্য একটি রুম সংরক্ষণ বা বুক করতে চাই। Ich würde gern wissen, ob Sie noch ein Einzelzimmer mit Frühstück und Abendessen für diese drei Übernachtungen haben. আমি জানতে চাই এই 3 রাতের জন্য কি আপনারা এখনও প্রাতরাশ ও রাতের খাবার সহ একটি সিঙ্গেল রুম খালি রেখেছেন। Ich wäre sehr dankbar, wenn Sie mir Ihre Preise mitteilen und diese Reservierung bestätigen könnten. আপনারা যদি আমাকে রুমের মূল্য জানান এবং এই বুকিং নিশ্চিত করতে পারেন তবে আমি কৃতজ্ঞ থাকব। Bitte antworten Sie so schnell wie möglich. অনুগ্রহ করে যত দ্রুত সম্ভব উত্তর দিন। Ich freue mich auf Ihre Antwort. আমি আপনাদের উত্তরের অপেক্ষায় আছি। Vielen Dank im Voraus. Ich wünsche Ihnen einen schönen Tag. আগাম ধন্যবাদ, আমি আপনাদেরকে একটি সুন্দর দিনের শুভেচ্ছা জানাই। Mit freundlichen Grüßen, শুভেচ্ছা সহ আনিয়া। তো আজ এই পর্যন্তই। আরও স্যাম্পল কোশ্চেন্স আর অ্যান্সার্সের জন্য ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটি চেক করুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী লেসনে।